আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি মুরগি মাখিয়ে রান্না করা। সবসময় তো গরুর মাংস মাখিয়ে রান্না করে খান, এভাবে মুরগি মাখিয়ে রান্না করে খাবেন। এই যে আলু আর মুরগি, আর হচ্ছে এই যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখন আদা পেস্ট দিয়ে দিচ্ছি। এখন আমি ধনার গুঁড়া দিয়ে দিচ্ছি দেড় চামচ, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি আড়াই চামচের মতো, হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি এক চামচ, আর হচ্ছে একটু যে লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন আমি হচ্ছে টমেটো পেস্ট দিয়ে দিব। এখন আমি তেল দিয়ে দিব। মাখিয়ে নিব। আপনার সময় অনেক বেঁচে যাবে, আবার অনেক মজাও হয় এভাবে মুরগি মাখিয়ে রান্নাটা। হুম মাখিয়ে দিয়েছি। এটা আমার বলক এসে গেছে। এই দেখেন তরকারিটা হয়ে আসছে। এখন আমি জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। আপনারা এইভাবে জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। আপনারা এইভাবে মুরগি মাখিয়ে রান্না করে খাবেন, আর অবশ্যই আমাকে জানাবেন কেমন হয়েছে। এই মুরগি রান্নাটা কিন্তু অনেক মজা হয়। লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।